চালটা যাই ধুয়ে নিয়ে আসি গিয়ে, পেছনে আবার জল পড়ছে।
বাবা, কিসের আওয়াজ হলো রে? এ বাবা, বাবু দেখে যা তোর বউ কি করেছে।
এরে বাবা, কি হয়েছে? এত চাল পড়লো কি করে?
দেখেছিস বাবু, তোর বউর কাজ দেখ। হ্যাঁ, ঘরের লক্ষ্মী চাল ফেলে কি করেছে, একটা অলক্ষী বউ এনেছিস তুই। এই বউ বিদায় কর, আমি তোকে নতুন করে বিয়ে দিয়ে বউ এনে দেবো, একটা অলক্ষী বউ একটা।
চাল পড়ে গেছে ঠিক আছে, তা ওকে অলক্ষী বলার কি হয়েছে? নতুন করে বিয়ে দেবো, অলক্ষী বউ, এগুলো কি? সে তো তুমি কাজ করতে গেলেও পড়তে পারে, বলো। ও কি ইচ্ছা করে ফেলেছে চালগুলো? ও কোনো কিছু করতে গেছিল, পড়ে গেছে। এই ধরনের কথা মা বলো না যে অলক্ষী বউ, তোকে নতুন করে বিয়ে দেবো, এগুলো ভালো শোনায় না। লোকে শুনলে কি বলে বলো তো?
কি, তুই তো কোনোদিন আমার মুখে মুখে তর্ক করিসনি? নিশ্চয়ই তোর বউ আর শাশুড়ি মিলে তোকে টুকটাক করেছে, তোকে টুকটাক করেছে। আমাকে এই বাড়িতে টিকতে দেবে না। বউ সবসময় বউর গুণগান গাইতে থাকবে, কোনো অন্য কিছু না।
有人，有人。